বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ বাংলাদেশের প্রথম ম্যাচ এই ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের শক্তিশালী একাদশ এবং ম্যাচের সময়সূচি ও ভেনু চলুন তা দেখে নেই এক নজরে প্রথমে দেখে নেওয়া যাক শ্রীলঙ্কার সম্ভাব্য একাদশ নাম্বার এক প্রথম নিশাঙ্কা ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই কুশল মেন্ডিস উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার তিন কামিন্ডু মেন্ডিস অন ডাউন ব্যাটসম্যান নাম্বার চার সাদিরা সামারা বিক্রমা মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার পাঁচ চারিত আসালংকা মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ছয় অনিন্দু হাসারাঙ্গা ব্যাটিং অলরাউন্ডার অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার সাত অ্যাঞ্জেলা ম্যাথুস ব্যাটিং অলরাউন্ডার নাম্বার আট দশুন সানাকা বোলিং অলরাউন্ডার নাম্বার নয় ময়স্তিক সানা স্পিন বোলার নাম্বার দশ দুমন্ত চামেরা ফাস্ট বোলার নাম্বার এগারো মাতিসা পাতিরানা ফাস্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের শক্তিশালী সম্ভাব্য একাদশ নাম্বার এক সৌম্য সরকার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন লিটন দাস অন ডাউন ব্যাটসম্যান নাম্বার চার নজমুল শান্ত মিডল অর্ডার ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার পাঁচ তাওহিদ হৃদয় মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সয় সাকিবাল হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সাত মাহমুদুল্লাহ রিয়াদ মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার আট ইশাদ হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার নয় তাসকিন আহমেদ ফাস্ট বোলার নাম্বার দশ শরিফুল ইসলাম ফাস্ট বোলার এবং নাম্বার এগারো মুস্তাফিজুর রহমান ফাস্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ আট জুন দু রোজ শনিবার সময় সকাল ছয়টা তিরিশ মিনিট ভেনু ভিউ ক্রিকেট কমপ্লেক্স ডালাস কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ কি ম্যাচ জিততে পারবে কমেন্টে জানিয়ে দিন ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ